রাজ্য এবং সিবিআই এর দায়ের করা মামলাতে অংশগ্রহণ করবেন অভয়ার পরিবার, নিজেদের বক্তব্য জানাবে সেই শুনানিতে। সূত্র মারফত যেমনটা জানা যাচ্ছে, শুনানিতে তুলে ধরা হবে তদন্তের গাফিলতির অংশ। ঘটনায় সঞ্জয় রায় ছাড়া আর কারা যুক্ত, এই প্রশ্নও তোলা হতে পারে পরিবারের তরফে। সোমবারই এই মামলার শুনানি। হাইকোর্টে নতুন করে আবেদন করছে না অভয়ার পরিবার, কেননা রাজ্য এবং সিবিআই এর দায়ের করা মামলাতে অংশগ্রহণ করবেন অভয়ার পরিবার, নিজেদের বক্তব্য জানাবে সেই শুনানিতে। শুনানিতে তুলে ধরা হবে গাফিলতির অংশ। ঘটনায় সঞ্জয় রায় ছাড়া আর কারা যুক্ত, সেই প্রশ্নও তোলা হতে পারে পরিবারের তরফে। সোমবার এই মামলার শুনানির সম্ভাবনা। আরো একবার জানাই আপনাদেরকে, রাজ্য এবং সিবিআই এর দায়ের করা মামলাতেই অংশগ্রহণ করবেন অভয়ার পরিবার। হাইকোর্টে নতুন করে আর আবেদন করবেন না তারা, অংশগ্রহণ করবেন অভয়ার পরিবার। রাজ্য এবং সিবিআই এর যে মামলা দায়ের করা মামলা, সেই মামলাতেই তারা অংশগ্রহণ করবেন, নিজেদের বক্তব্য জানাবে সেই শুনানিতে। শুনানিতে তুলে ধরা হবে তদন্তের গাফিলতির অংশ, অন্তত এমনটাই জানা যাচ্ছে।